গত এগারোই আগস্ট আসিফ ভাইয়ের পুকুরে টিকিট করা হয়নি, এইবারের টিকিট পঁচিশ তারিখে করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজ যে পুকুরটি দেখছো এটি বদর মারকপুর আসিফ ভাইয়ের পুকুর। এই পুকুরে গত এগারোই আগস্ট, পনেরোই আগস্ট ও আঠেরোই আগস্ট পাস হওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে পুকুরের পাড় ভেঙে যাচ্ছিল এবং জল পুকুরের কানায় কানায় উঠে গেছিলো, যার কারণে আসিফ ভাই পুকুরে সেইবারে টিকিট করেনি। যারা সিট বুকিং করেছিল তাদের সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে পাশের তারিখ পরিবর্তন করা হয়েছে। এইবার এই পুকুরটি খুলছে আগামী পঁচিশে আগস্ট। এই পুকুরের টিকিট মূল্য এবারে ছশো টাকা করে করা হয়েছে। একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। ছিপে কোনো রকম কল বা হুইল লাগানো যাবে না। ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না। এই পুকুরে সিট সংখ্যা ষাটখানির মতো হতে পারে। এই পুকুরে সিট সব লটারির মাধ্যমে দেওয়া হবে। সিট বুকিং করার সময় দুশো টাকা অগ্রিম দিয়ে সিট বুকিং করতে হবে। সকাল সাড়ে পাঁচটার সময় পুকুর পাড়ে লটারি করা হবে। সেই সময়ের আগে আপনারা যারাই সিট বুক করবেন পুকুর পাড়ে উপস্থিত থাকবেন। আর এই পুকুরে যাবার লোকেশান আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও পুকুর পাড়ে আসতে পারেন। প্রয়োজন পড়লে আসিফ ভাইকে ফোন করে রাস্তাও জেনে নিতে পারেন। আপনারা আসিফ ভাইয়ের পুকুরের এর আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই পুকুরে কেমন কি মাছ আছে। আমি তাও আরেকবার বলে দিচ্ছি, পুকুরে রুই, মৃগেল, কাতলা, আমেরিকান রুই, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, পাঙাশ, রূপচাঁদা, লাইলনটিকা, মনোপিয়া এই ধরনের মাছ আছে। তবে আর একটা কথা বলে দিই বন্ধুরা, পুকুরে এবারে লাইলনটিকা, মনোপিয়া ছোটো মাছটা একটু আসে, হয়তো একটু জ্বালাতন করতেও পারে। তো আপনারা যারা সিট বুকিং করতে চান আসিফ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। আর যারাই সিট বুকিং করবেন নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না। আর কোনো কারণবশত যদি এই পুকুরে মাছ না খায়, আপনি যদি উঠে যেতে চান নটার ভিতরে আপনাকে উঠে যেতে হবে, আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, কিন্তু নটার পর আর কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুরের সমস্ত নিয়মকানুন বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।